সে বলতেছে আমাকে যে তুমি আমার সাথে এসে একদিন থাকো, রাত কাটাও।
হবে, রোমান্স করতে হবে। যখন পুরো শরীরে একটা মেয়েকে একটা ছেলে আদর করে ভরে দিবে,
আগে তো রিলস বানাইছে, তো এখনো বাজে প্রস্তাব দিচ্ছে ভাই, এটা তো সম্ভব না আমার দ্বারা ভাই।
বিনোদন জগতে তুমুল ঝড়। মিউজিক ভিডিওর নামে অশ্লীল প্রস্তাব, গোপন ভিডিও কলের অশোভন আচরণ, একাধিক তরুণীর মুখে একই ধরনের অভিযোগ।
আসলে ওনারই চরিত্রের সমস্যা, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়া উত্তাল। আর আজ জিবিসি বাংলা ক্রাইম ডেস্ক সম্মুখে আনছে সেসব ঘটনা যেগুলো প্রকাশ্যে এলে বিস্ময়ে হতবাক সাধারণ মানুষ। আলোড়ন শুরু সোহামনির ফেসবুক আইডি থেকে, যেখানে পাওয়া যায় হিরো আলমের একাধিক কল, প্রায় 10-15 বার কল দেওয়ার অভিযোগ, ভিডিও কলে অস্বস্তিকর কথা,
মানুষের দুই তিনটে একটু লিপ কিস দিয়ে দেবো, তুমি যাও, ভালোবাসা দিয়ে দিলাম
তাই না?
তোমাকে মুখের ভালোবাসা দেবো আর দেহের ভালোবাসা আর তোমাকে দিয়ে দেবো।
ঠিক, কখনোই না।
5 মিনিট বেশি লাগবে না বিয়ে একটা মেয়ের কতক্ষণ লাগবে বলো? ভালো হয়।
একটা মেয়ের কতক্ষণ লাগবে সেটাকে আমি জানি, আমি বলতে পারি? আমি তো আর কারোর সাথে করিনি, আমি কিভাবে বলবো?
তুমি কারোর সাথে করে দেখো নি যে তার 2 মিনিট লাগে না 5 মিনিট লাগে না তোমার কয় মিনিট লাগে?
না, আমি করিনি, এটা করিনি, বাট আমার ফিল হয়, কিন্তু আসলে এটা করার লোক পাইলে তো কতই, কিন্তু এটা তো আর সম্ভব না, ঠিক আছে?
তুমি করে দেখো নি কারোর সাথে?
নাচ গান দেখানোর নামে অনাকাঙ্ক্ষিত আচরণ, খারাপ প্রস্তাবের ইঙ্গিত। সোহামণি বলেন, আমি সত্য পোস্ট করলাম বলে আমাকে থামানোর চেষ্টা হয়েছে, কিন্তু মেয়েদের প্রতি এমন আচরণ বরদাস্ত করা যায় না। তবে পোস্ট ভাইরাল হতে না হতেই বিভিন্ন মেয়েদের ইনবক্সে পাওয়া যায় আরও অভিযোগ। দ্বিতীয় তরুণী টুনটুনি জানান, মিউজিক ভিডিও বানানোর নামে তাকে দেওয়া হয় গিভ অ্যান্ড টেক ধরনের প্রস্তাব, অশ্লীল ইঙ্গিতপূর্ণ কথা, সম্পর্কের নামে ব্যক্তিগত সুবিধা নেওয়ার চেষ্টা।
আপনি রাজি না, আমি রাজি না, এরকম আরো দুই একটা মেয়ে হয়তো রাজি। তার কিছুদিন আগে একটা সুন্দর মেয়ে দেখলাম, আমার মনে হয় ওই মেয়েও রাজি হবে না, কারণ ওনার সাথে থাকবে যেগুলো জঙ্গলি জংলা, ওগুলো ওনারই চরিত্রের সমস্যা, ঠিক আছে। রিয়ামনির চরিত্রের কোনো সমস্যা নেই।
টুনটুনির ভাষায়, সমাজে মেয়েরা প্রতিবাদ করলে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়, কিন্তু অন্যায় হলে চুপ করে থাকা যাবে না। এটা শুধু ব্যক্তিগত অভিযোগ নয়, ক্রাইম এক্সপার্টদের মতে এটি অশালীন প্রস্তাব, প্রলোভন ও মানসিক চাপে ফেলার কৌশলের অভিযোগ হিসাবে ধরা যায়। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে হিরো আলমের একাধিক কথোপকথন ভিডিও ক্লিপ। সেখানে শোনা যায়, রোমান্স করতে গেলে মেয়েটার শরীরকে আগে আকর্ষণ করতে হয়, ছেলেটা যদি পুরো শরীর আদরে ভরিয়ে দেয় তখন মেয়েরা আপনি আপনি সবকিছু দিয়ে দেয়।
শরীর আগে তোমার তাকে রোমান্টিক, হ্যাঁ, তুমি তুমি ভরে দিতে হবে, রোমান্স করতে হবে। যখন পুরো শরীরে একটা মেয়েকে একটা ছেলে আদর করে ভরে দিবে, তখন সে নিজে ওই মেয়েই বলবে এখন তুমি আমার কাছে আসো, আমি হ্যাঁ।
এ ধরনের নারী বিরোধী, অসুষ্ঠী ও অশালীন বক্তব্য দ্রুত ভাইরাল হয় এবং উত্তেজনা ছড়ায় সর্বত্র। নেটিজেনরা প্রশ্ন তুলেছে, এটা কি বিনোদন জগতের আড়ালে দীর্ঘদিনের অপব্যবহার, নাকি এক ধরনের মানসিক শোষণ? একাধিক মেয়ের অভিযোগ এক জায়গায় মিলে যাচ্ছে: খারাপ প্রস্তাব, রিলেশনশিপ সাপোর্টের নামে চাপ, মিউজিক ভিডিওর সুযোগ দেখিয়ে প্রলোভন, অসৎ আচরণ আর প্রতারণা। এমনকি কিছু তরুণীর দাবি, হিরো আলম মিউজিক ভিডিও বানানোর অজুহাতে আমাদের সাথে খারাপ আচরণ করতেন। জিবিসি বাংলা তদন্ত টিম যোগাযোগ করে সোহামনির সাথে। তিনি জানান,
তুমি আমার সাথে এসে একদিন থাকো, রাত কাটাও, দেন হচ্ছে তোমাকে আমি বড় কাজ দিব, তোমাকে আমি সিনেমায় কাজ দিব, তোমাকে আমি মিউজিক ভিডিও করাবো, তোমাকে আমি অনেক পরিচিতি বাড়াবো। হ্যাঁ, তুমি দেখবে একসময় তোমার অনেক পরিচিতি হবে এই হিরো আলমের জন্য। হ্যাঁ, এটা কি কোনো কথা? এটা কি কথা বলছেন আপনি আমাকে বলেন তো? আপনি একবার ভেবে দেখছেন যে কি বলছেন আপনি? ভাই, প্রত্যেকটা মেয়ে কি সমান? আপনি কিছু কিছু মেয়েকে এসে ধরলে আপনি সুমা টুমা কি মেয়েরাও কিস করে, আপনি মেয়েরা শুয়ে পড়ে আপনার গার উপর, আপনি তাকে জড়ায় ধরেন, আবার রাত হলে তারা আপনার কাছে থাকে এসে। হ্যাঁ, তো কিছু কিছু মেয়ে আছে যাদের কাছে আপনি ঘুমাতে পারেন, কিন্তু সবাই কি এক? তাই বলেন তো, সবাই তো এক না। আসলে আমি আপনাকে মানে বুঝতে ভুল করছিলাম যে আপনার উপরের চেহারাটা দেখে ভাবছিলাম কি যে না, মানুষটা মনে হয় অনেক ভালো। আপনি আমাকে প্রস্তাব দিলেন, আপনি এখন দেখেন আপনার কাছে বিভিন্ন জায়গায় আপনার কাজ কি জানেন? আপনার কাজ হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, টিকটক থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম, এইখানগুলো থেকে আপনি মেয়েদের হচ্ছে নক করেন, নক কইরা আপনি দেন হচ্ছে কাজের জন্য অফার করেন। পরে যখন আপনার সাথে দেখা করতে যায় দুই একদিন পরে আপনি তাদের সাথে ভালো মন্দ কথা টথা বলে তার সাথে গিভ অ্যান্ড টেকের অফার দেন। কেন ভাই? আমার ফেব্রুয়ারি মাসে বিয়ের কথা ছিল, আপনার জন্য আমার বিয়েটা ভেঙে গেছে। তোমাকে আমি ভালোবাসি, তোমার সাথে আমি এটা করব ওটা করব, হ্যাঁ, কি আমার রোমান্স করতে খুব ভালো লাগে, আপনি আমার সাথে রোমান্স করতে চান, এগুলো কি বলেন? একটা কথা, আপনার ওই যে রিয়ামণি, উনি বলেছিল আপনি চরিত্র সমস্যা, আসলে বুঝতে পারিনি, আপনার সাথে এতদিন চললাম তারপর বুঝতে পারিনি আসলে আপনার চরিত্রে এতটা প্রবলেম।
জিবিসি বাংলা টিম আরও প্রমাণ হাতে পেয়েছে। স্ক্রিনশট, কল লগ, ভিডিও কলের আংশিক ক্লিপ, মেয়েদের দেওয়া ভয়েস নোট। এগুলোতে একটি বিষয় বারবার উঠে এসেছে: অসৎ আচরণ, অশ্লীল প্রস্তাব, মানসিক চাপ। এ অভিযোগের পরেও এখন পর্যন্ত হিরো আলমের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। ফলে প্রশ্ন আরও জোরালো, অভিযোগগুলো কি সত্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো বিরোধ, নাকি এটা এক নতুন ধরনের টক্সিক এন্টারটেনমেন্ট কালচার? ক্রাইম বিশ্লেষকদের মতে এই অভিযোগগুলো গুরুতর এবং তদন্তযোগ্য। এই বিতর্ক শুধু বিনোদন নয়, এটি নারীর নিরাপত্তা, সম্মান ও মানসিক হয়রানির প্রশ্ন। জিবিসি বাংলা ক্রাইম ডেস্ক বলছে, আমরা এই অভিযোগের সত্যতা যাচাই করছি। নতুন তথ্য আসলেই আপনাদের সামনে তুলে ধরা হবে। দোষী যেই হোক, সত্য বের হবেই। শেষ।